এই যে আমার খারাপ চাওয়া ভালো চাওয়া মানুষগুলো, সবাইকে জানাই ঈদের অনেক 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 শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি সবার ঈদ এবার অনেক ভালো কাটলো। আর আমি তো এবার ঈদ প্রচুর ব্যস্ততায় কাটালাম, যার কারণে আমি ঈদের দিন থেকে কোনো ধরনের ভিডিও আপলোড করতে পারি নাই। তো আজকের ব্লগে শেয়ার করব এইবারে ঈদে এত ব্যস্ততা কেন, কি কি রান্না বান্না করলাম, এই সব কিছু নিয়ে থাকবে আজকের ব্লগটা। ঈদের আগের দিন ইফতারের পর থেকেই আমি রান্নাঘরে ঢুকে যাই রান্নাবান্না করার জন্য। সকালবেলা যেহেতু অনেক বিজি থাকি, এই কারণে আমি ঈদের আগের দিন রাত থেকে রান্নাবান্নাগুলো শুরু করে দেই। ঈদের দিন সকালে একদমই সময় পাই না। তো এখানে আমি গরুর মাংস আর গরুর কলিজা, তারপরে চিকেন, এগুলাকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিছি। এখন চলে যাব আমরা রান্নাবান্নার কাজে। প্রথমে আমি এখানে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছিলাম, যেহেতু চিকেন রোস্ট করব। আমি এখানে হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে চিকেনটাকে মাখায় তারপরে ভেজে নিব আগে। আমার এই রোস্ট রান্নার সময় সবচাইতে বেশি ভয় লাগে এই চিকেনটা ভাজার সময়, কেননা চিকেনটা এত পরিমাণ ফুটে তেলগুলা ছিটকায় গায়ে আসে, যার কারণে একটু বেশি ভয় লাগে। তো আমি ভয়ে ভয়ে এখানে চিকেনগুলো সব ভেজে নিচ্ছি। এখানে আমার সবগুলা চিকেন ভাজা শেষ, এখন আমরা মূল রান্নায় চলে যাব। আর আমি সবসময় রোস্ট রান্না করি রাঁধুনির রোস্টের মশলা দিয়ে। তো এখানে আমি দুই প্যাকেট রাঁধুনির রোস্টের মশলা কেটে এটাকে একটু পানি দিয়ে প্রথমে গুলাই নিছি। তারপরে এখানে আমি পরিমাণ মতো টক দই দিয়ে দিলাম। আমি এখানে ছয়টা চিকেন রোস্ট করব, তো ছয়টা চিকেনের আন্দাজে আমি নিয়ে নিচ্ছি। সাথে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে ভালো করে মশলাটাকে মিক্স করে এক সাইডে রেখে দিলাম। এরপর এখানে একটা হাঁড়িতে তেল গরম করে নিচ্ছি, আর এখানে আমি বড় এলাচ, ছোট এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি। এগুলাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এরপরে এখানে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো মতো করে এখন কষায় নিতে হবে পেঁয়াজ। তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে এই মশলাটাকে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম এখানে জিরার গুঁড়া, সাথে একটু সামান্য মরিচের গুঁড়া দিয়ে আবার কিছুক্ষণ ধরে মশলাটাকে একটু কষাবো। এই রোস্টের মশলা কিন্তু যত ভালো মতো কষানো হবে রোস্টের টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। তো আপনারা চেষ্টা করবেন মশলাটাকে অনেক ভালো মতো করে কষাতে। তো তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর যে মশলাটা আমি প্রথমেই করে রেখে দিছিলাম রাঁধুনির যে প্যাকেট মশলাটা গুলায় রাখছিলাম, তো ওইটা এখন ঢেলে দিব এটার মধ্যে। দিয়ে এখন এই সব কিছুকে ভালো মতো করে মিক্স করে বেশ অনেকক্ষণ ধরে কষাবো এই মশলাটাকে। মশলাটা কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি জয়ফল জয়ত্রী বাটা একদম সামান্য একটু দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে কষায় নেব। রোস্টের মশলাটা আমার খুব ভালো মতো করে কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো সব দিয়ে দিব এই মশলার মধ্যে। এখন চিকেনগুলো দেওয়া শেষ, তো আমি এখন হালকা করে একটু রোস্টটাকে নেড়ে দিচ্ছিলাম। তারপরে দিয়ে দিব বেশ অনেকটা পরিমাণে কাঁচামরিচ, আর সাথে দিয়ে দিলাম একদম গরম ফুটন্ত পানি পরিমাণ মতো, যাতে চিকেনটা সিদ্ধ হয় এই আন্দাজ মতো আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নেড়ে ঢেকে দিব চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপর এদিকে আমি এক চুলায় চিকেনটাকে বসায় রেখে দিছি, আর এক চুলায় দুধ জাল দিতে দিছিলাম। তো আমার দুধটা একদম শুকায় গেছে, আমি লাচ্ছা সেমাই করব। আর আমাদের বাসায় সবাই কিন্তু লাচ্ছা সেমাইটা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার জামাই অনেক পছন্দ করলে লাচ্ছা সেমাই, যার কারণে প্রতিবার ঈদেই আমি লাচ্ছা সেমাইটা করি।
আমি
এখানে দুধটা ভালো করে জাল করে তাতে পরিমাণ মতো চিনি মিক্স করে দিলাম, মিষ্টি যতটুকু পছন্দ করি। তারপরে দিয়ে দিলাম এখানে আমি চার পাঁচটা এলাচি, একটু মুখ ফাটায়া দিলাম যাতে করে স্মেলটা সুন্দরভাবে বের হয় এলাচি। তারপর আর কিছুক্ষণ দুধটাকে জাল করে নিচ্ছি। এখন লাচ্ছা সেমাইয়ের প্যাকেটগুলো কেটে আমি সেমাইগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপরে দুধগুলো আমি সেমাই দিয়ে দিচ্ছিলাম। আর দুধটা কিন্তু গরম অবস্থায় দিতে হবে লাচ্ছা সেমাইয়ে, তাহলে কিন্তু সেমাইটা ভালো মতো ভিজবে এবং খেতে অনেক মজা লাগে।
তারপর
এই তো আমার লাচ্ছা সেমাই রান্না কমপ্লিট। এখানে আমি আরও দুই ধরনের মিষ্টি আইটেম করছি, তো ওইগুলোর রেসিপি আস্তে আস্তে শেয়ার করবো আপনাদের সাথে। এই তো মিষ্টি রান্নাগুলো কমপ্লিট, লাচ্ছা সেমাই করছি আর পোলার চালের পায়েস সাথে করছি সাবুদানার পায়েস।
তার
তারপর পায়েসগুলোর ওপরে একটু বাদাম কুচি ছড়াই দিচ্ছিলাম। মিষ্টি রান্নাগুলো তো সব কমপ্লিট। এদিকে আমার রোস্টটাও হয়ে গেছে। এখন আমি রোস্টের ঢাকনাটা খুলে দেখলাম চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমি এখানে কাজু বাদাম বাটা দিয়ে দিলাম অল্প একটু পানি দিয়ে গুলায়। তো তারপরে একটু ভালো মতো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢেকে রান্না করব রোস্টটাকে। তারপর এখানে পাঁচ ছয়টা আলু বোখারা দিয়ে দিলাম আর বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম টমেটো সস। আর এই লাস্ট মুহূর্তে টমেটো সসটা দিলে কিন্তু রোস্টটা খেতে অনেক বেশি মজা হয়। তারপর একটুখানি কেওড়ার জল আর একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এখন এর মধ্যে আমি কিছুটা কাঠবাদাম কুচি দিয়ে একদম দমে বসায় রাখছিলাম কিছুক্ষণ। রোস্টটা রান্না কমপ্লিট। তারপরে এখানে আমি বিফ রেজালা রান্না করে নিছি, এইটার রেসিপি আপনাদের সাথে আরও একদিন শেয়ার করব। তারপর এই তো এদিকে কলিজা ভুনাটাও রান্না কমপ্লিট হয়ে গেছে। ওপরে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ দমে রেখেও এটাকে নামাই নিব। তো এবারে ঈদে আসলে আমি বাসায় ছিলাম, প্রতিবারে ঈদে কোথাও না কোথাও ঘুরতে চলে যাই, এবারে বাসায় ছিলাম যার কারণে অনেক রান্নাবান্না করছি। তো যাই হোক, সমস্ত রান্নাবান্না রাতেই কমপ্লিট করে ফেলছি, যেহেতু পরের দিন সকাল থেকে ঘোরাঘুরি করব, সময় পাবো না অত একটা। তো রান্নাবান্না আমার প্রায় কমপ্লিট। এখন হচ্ছে আমরা একটু হাতে মেহেদি দিব। আর আমি তো হাতে একা একা মেহেদি একদমই দিতে পারি না, যার কারণে আমি এইবারে এই হেনা ট্যাটুগুলো নিয়ে আসছি। এই ট্যাটুগুলো কিন্তু এবারে অনেক ভাইরাল হয়েছে। তো এইবারে আমি এই হেনা ট্যাটুগুলাই দিব চিন্তা করছি, মেহেদি আর দিব না। এগুলা দিলে পুরাই মেহেদির মতো লাগে এবং অনেক সুন্দর লাগে। তো আমি এখানে তিনটা অর্ডার করে দিচ্ছিলাম, পায়ে দিছি আমি একটা, আর বাকি দুইটা যে আছে এই দুটো আমি এখন হাতে দিব।
আর
এইগুলা দেওয়া কিন্তু খুবই ইজি। তো এগুলাকে এখন কেটে বের করে নিতে হবে সাইজ অনুযায়ী। এই তো কাটা শেষ। তারপরে এটার উপরে একটা পাতলা পেপারের মতো থাকে, এটাকে উঠায় হাতে বসাই দিতে হবে। এরপরে এটার ওপরে একটু হালকা পানি দিলেই কিন্তু পুরা ম্যাজিক, দেখেন জাস্ট পাঁচ মিনিটেই মেহেদি দেওয়া কমপ্লিট হয়ে যাবে। আর এগুলা হেনা ট্যাটু কিন্তু এবারে অনেক বেশি ভাইরাল হয়েছে, অনেকদিন যাবত আমি দেখতেছিলাম, বাট ফাইনালি নিয়ে নিছি। তো ওনাদেরকে জিজ্ঞেস করছিলাম, এটা কিন্তু একশো পার্সেন্ট হালাল, এটা দিয়ে নামাজ পড়া যাবে, সব করা যাবে, কোনো ধরনের প্রবলেম নাই।
যার কারণে এইবারে ঈদে আমি মেহেদি না দিয়ে এটাই দিলাম। এটার কোনো সাইড এফেক্টও নাই। এটা কিন্তু হাতে মিনিমাম এক সপ্তাহ থাকবে। আপনি যদি অনেক বেশি পানি ইউজ করেন তাহলে তাড়াতাড়ি উঠে যাবে, আর যদি পানিটা কম ইউজ করা হয় তাহলে কিন্তু এক সপ্তাহের মতো এটা হাতে থাকে এবং দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। মেহেদি যেমন কালারটা হালকা হয়ে যায়, এটা হয় না, এটা সেম এরকমই। তো যাই হোক, মেহেদি টেহেদি দেওয়া কমপ্লিট, রান্নাবান্নাও কমপ্লিট। এখন জাস্ট সকালের অপেক্ষা। আর আমার মতো এইবারে কারা কারা এই হেনা টেটু ইউজ করছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, যাই হোক আর বেশি কথা বলবো না। সবাইকে আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।